গণভোট নিয়ে তার বাহানা নভেম্বরে।
নভেম্বরে গণভোট প্রদানের দাবিতে রাজপথে নেমেছে জামাতে ইসলাম এবং ছাত্র শিবিরের যারা নেতাকর্মীরা রয়েছে তারা। আমরা দেখেছি যে ঠাকুরগাঁও জেলা শহরের পুরাতন বাসস্ট্যান্ড এলাকা থেকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে ঠাকুরগাঁও জেলা শহরের চৌরাস্তার দিকে আসে। তাদের মিছিলে যেই মূল দাবিটি ছিল সেটি হচ্ছে পিআর সহ ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যেই এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। এবং বিক্ষোভ মিছিলে একটাই তারা বিশেষ করে স্লোগান তুলছিল, সেটি হচ্ছে নভেম্বরের মধ্যেই গণভোট দিতে হবে এবং গণভোট প্রদান করা না হলে আরো কঠোর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি উচ্চারণ করেন নেতারা। আমরা দেখেছি মিছিলটি ঠাকুরগাঁও জেলা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে আবারও পুরাতন বাসস্ট্যান্ড এলাকায় গিয়ে সংক্ষিপ্ত সমাবেশ করেন। সেই সংক্ষিপ্ত সমাবেশে ঠাকুরগাঁও ১ আসনের যিনি জামাতে ইসলামের পদপ্রার্থী তিনি কি বলছেন সেটি আমরা শুনব।
জামাত ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, ঠাকুরগাঁও জেলা শাখার সম্মানিত আমির জনাব অধ্যাপক বেলাল উদ্দিন প্রধান, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঠাকুরগাঁও জেলা শাখার অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত ঠাকুরগাঁওবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী ঠাকুরগাঁওবাসী, আপনারা গতকালকে লক্ষ্য করেছিলেন, মিডিয়ার মাধ্যমে জেনেছিলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস গতকালকে জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন, সেই ভাষণের গণভোট সংক্রান্ত যে তিনি নির্দেশনা দিয়েছেন, এদেশের আপামর জনতার আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেনি। বাংলাদেশের একটি রাজনৈতিক দলের মতের প্রতিফলন ঘটেছে সেখানে। সুতরাং গণভোট নিয়ে তিনি যে নির্দেশনা দিয়েছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনে একই সাথে গণভোটের যে নির্দেশনা দিয়েছেন, এদেশের মানুষ তা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। আমরা বলতে চাই, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আপনি তিনটা প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতার মসনদে বসেছিলেন, সংস্কার, বিচার এবং নির্বাচন। এই তিনটি বিষয় নিয়ে আপনি কাজ করেছেন, কিন্তু আমরা লক্ষ্য করেছি আজকে একটি বছর অতিবাহিত হয়েছে, দীর্ঘদিন ধরে রাজনৈতিক দলগুলোর সাথে বসে বসে যে সংস্কারের প্রস্তাবনা আপনি রেডি করেছিলেন, কিন্তু আপনার ভাষণের মধ্য দিয়ে সেই সংস্কারের প্রতিফলন ঘটেনি। আমরা বলতে চাই, গণভোট এদেশের মানুষের চাওয়া পাওয়ার একটি আকাঙ্ক্ষা। এই গণভোটকে মানুষ উদযাপন করতে চায়। অবিলম্বে এই জুলাই সনদের আইনি ভিত্তির জন্য আগামী নভেম্বরের মধ্যেই এই গণভোট দিতে হবে। নইলে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচনের ঘোষণা দিচ্ছেন, সেই নির্বাচন এদেশের মানুষ মানবে না, মানবে না। তাই আমরা বলতে চাই, এখনো সময় আছে, গণভোট নিয়ে আপনার সিদ্ধান্ত আপনি পাল্টে ফেলুন, পরিবর্তন করুন। নভেম্বরের মধ্যে জন আকাঙ্ক্ষার আলোকে গণভোট আপনি দেন, তাহলে এদেশের জনগণ আপনাকে অ্যাপ্রিসিয়েট করবে। আমরা লক্ষ্য করছি, আজকে যখন নির্বাচন ঘনিয়ে আসছে, একটি দল এই লেভেল প্লেইং ফিল্ডকে বারবার তারা বিঘ্ন করছে, বিভিন্নভাবে তারা হুমকি ধমকি দিচ্ছে। আমাদের পোস্টার ব্যানার তারা ছিঁড়ে নির্বাচনের পরিবেশকে তারা নষ্ট করছে। তারা শুরু থেকেই সংস্কার চায়নি, গণভোট চায়নি, জুলাই সনদ চায়নি। যারা জুলাই সনদ চায় না, যারা গণভোট চায় না, যারা সংস্কার চায় না, তারা গণমানুষের শত্রু। সুতরাং আগামী দিনে জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন দিতে হবে, গণভোট নভেম্বরে দিতে হবে। আগামী দিনে যে জাতীয় সংসদ নির্বাচন হবে, তার পূর্বেই লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। ফ্যাসিস্টদের খুনি হাসিনা সহ তার দোসরদের বিচার শেষ করতে হবে। তাই আসুন সম্মানিত ভাইরা আমার, আমরা যৌক্তিক দাবি নিয়ে রাজপথে নেমেছি। এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত রাজপথে আমাদের আন্দোলন চলবে, চলবে। রাজপথেই আমরা সমাধান করবো ইনশাআল্লাহ।